গত কিছুদিনের নাটকীয়তার পর চূড়ান্ত হয়েছে লিভারপুলের কলম্বিয়ান স্ট্রাইকার লুইস দিয়াজের পরবর্তী গন্তব্য। বিশাল অর্থের বিনিময়ে লিভারপুল থেকে কলম্বিয়ান স্ট্রাইকারকে দলে ভিড়িয়েছে জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখ। ৭৫ মিলিয়ন ইউরোর বিনিময়ে লিভারপুল থেকে কলম্বিয়ান এই স্ট্রাইকারকে দলে নিয়েছে জার্মান চ্যাম্পিয়নরা। এদিকে লুইস দিয়াজের পরবর্তী গন্তব্য ঠিক হওয়ার পরপরই নতুন এক তথ্য এসেছে গণমাধ্যমে। রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান স্ট্রাইকার রড্রিগো গোয়েসের জন্য নাকি বিশাল অঙ্কের অফার দিয়েছে ইংলিশ জায়ান্ট লিভারপুল। গ্রীষ্মকালীন দলবদলের বাজারে বড়সড় চমক নিয়ে আসতে চলছে ইংলিশ ক্লাবটি। স্প্যানিশ সংবাদ মাধ্যম ফিচাকেশ জানিয়েছে, রিয়াল মাদ্রিদের ব্রাজিলিয়ান তরুণ তারকা রড্রিগোর জন্য ১২০ মিলিয়ন ইউরোর বিশাল প্রস্তাব নিয়ে প্রস্তুত ক্লাবটি। ২৪ বছর বয়সী রড্রিগোকে সামনে রেখে নতুন করে দল গোছানোর পরিকল্পনায় হাঁটছে লিভারপুলের কোচিং স্টাফ। তার গতি, ড্রিবলিংয়ের দক্ষতা, গোল করার সক্ষমতা, বহুমুখী খেলোয়াড়ি চরিত্র লিভারপুলের আক্রমণ ভাগে নতুন মাত্রা যুক্ত করতে পারবে বলে বিশ্বাস করছে ক্লাবটি। এদিকে লুইস দিয়াজের বিকল্প হিসেবে তাই রড্রিগো গোয়েসকে প্রথম পছন্দ হিসেবে বেছে নিয়েছে ক্লাবটি। সূত্র বলছে, লিভারপুলের এই প্রস্তাবে রিয়াল মাদ্রিদ রাজি হলে কিংবা দুই ক্লাব সম্মতিতে পৌঁছাতে পারলে সেই ক্ষেত্রে ক্লাবটির ইতিহাসে সর্বোচ্চ দামি ফুটবলার হিসেবে দলে যোগ দিতে পারবেন রড্রিগো গোয়েস। এদিকে রিয়াল মাদ্রিদও ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছে, উপযুক্ত প্রস্তাব পেলে রড্রিগোর বিষয়ে ভাববে তারা। ব্রাজিলিয়ান তারকাকে ছেড়ে দিতে প্রস্তুত ব্লাঙ্কোসরা। তাই লিভারপুলের এই প্রস্তাবের তথ্য সত্যি হলে রড্রিগো গোয়েসকে রেকর্ড মূল্যে দলে ভেড়াতে যাচ্ছে ইংলিশ ক্লাবটি।